নমস্কার, Healthy Smile Tips পরিবারে সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি একটি শুভ চিহ্ন অঙ্কন করব। যেই চিহ্নটি অঙ্কন করতে আমরা ব্যবহার করব সিঁদুর এবং ঘি মিশিয়ে বা সিঁদুর সর্ষের তেল মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে অনামিকা আঙ্গুলের সাহায্যে এই চিহ্নটি অঙ্কন করব। এই চিহ্নটি অঙ্কন করতে গেলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, একটি সিঁদুরের তিলক করব। তারপরে আমরা এই চিহ্নটি অঙ্কন করতে গেলে উপর থেকে একটি রেখা নিয়ে এসে ওই তিলকের সঙ্গে লাগাবো। আবার নিচ থেকে নিয়ে গিয়ে ওই তিলকের সঙ্গে আমরা লাগাবো, অর্থাৎ বাইর থেকে আমরা ভিতরে ঢোকাবো, ভিতর থেকে বাইরে যাব না। আর মাঝখানে যে তিলকটি দিলাম সেই তিলকটিকে ক্রস করে রেখা বাইরে কখনোই যাবে না। ক্রস করলে ওই স্বস্তিক চিহ্নের শুভ শুভত্ব নষ্ট হয়ে যায়, তাই ক্রস করা যাবে না। আর সব সময় চেষ্টা করতে হবে বাইর থেকে নিয়ে ভিতরে ঢোকাতে। এটা এবারেও যে আকারটা অঙ্কন করব সেটাও হচ্ছে বাইর থেকে নিয়ে ভিতরে ঢোকাতে হবে। এইভাবে বাইর থেকে নিয়ে ভিতরে ঢোকাতে হবে। আবার এইদিকে, আর এইটা যে করব আমরা ক্লকওয়াইজ করব। আমরা কিভাবে করব? ক্লকওয়াইজ করব, কখনো অ্যান্টি ক্লকওয়াইজ আমরা স্বস্তিক চিহ্ন বানাবো না। এরপরে আবার একটি রেখা এই স্বস্তিক চিহ্নকে অঙ্কন করতে গেলে ব্যবহার করতে হয়, যেগুলি এইভাবে বাইর থেকে নিয়ে এসে আবার ভিতরে ঢোকাতে হবে। রেখাটি বাইর থেকে নিলাম, ভিতরে ঢুকিয়ে দিলাম, তারপরে বাইর থেকে নিলাম, ভিতরে ঢুকিয়ে দিলাম, আবার বাইর থেকে নিলাম, ভিতরে ঢুকিয়ে দিলাম, এবারে বাইর থেকে নিলাম, ভিতরে ঢুকিয়ে দিলাম। এইভাবে আমাদেরকে স্বস্তিক চিহ্নটি আঁকতে হবে। কখনোই ভিতর থেকে বাইরে যাবে না, বাইর থেকে ভিতরে ঢুকবে। এরপরে আমরা স্বস্তিক চিহ্নের মাঝের দিকে চারটি তিলক দেব সিঁদুরের। এটাও আমরা ক্লকওয়াইজ করব, অ্যান্টি ক্লকওয়াইজ করব না। এরপরে আমরা স্বস্তিক চিহ্নের যে মাপ আছে তার তুলনায় একটু বড় করে একটি রেখা অঙ্কন করব, লম্বা একটা রেখা অঙ্কন করব।
লম্বা করে একটি রেখা অঙ্কন করলাম। কিন্তু রেখাগুলো অঙ্কন করতে গেলে আমাদেরকে চেষ্টা করতে হবে রেখাগুলো যেন এইভাবে অঙ্কন করতে, রেখাগুলো যেন নিচ থেকে উপরের দিকে টানা হয়, নিচ থেকে উপরের দিকে, এইভাবে নিচ থেকে উপরের দিকে আমরা টানব। এই পাশের রেখাটি ও নিচ থেকে উপরে টানা হবে, নিচ থেকে উপরে টানা হবে। এই যে রেখাটি টানা হলো, দুটো রেখা টানা হলো, এই রেখা দুটিকে গণেশজির পুত্র শুভ লাভের উদ্দেশ্যে এইটা আঁকা হলো। এরপরে যে স্বস্তিক চিহ্নে যে প্রথম যে আঁকাটা টানলাম তার তুলনায় একটু বড় আঁকা টানা হবে। সবই আঁকারগুলো নিচ থেকে উপরের দিকে টানা হবে। নিচ থেকে উপর দিকে টানলে আমাদের হচ্ছে শুভ শক্তি জাগ্রত হয়। আর যদি আমরা উপর থেকে নিচে নামি তাহলে আমাদের শুভ শক্তি নষ্ট হয়। আর যেহেতু স্বস্তিক চিহ্ন একটি পবিত্র চিহ্ন, অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে নিচ থেকে উপরে রেখাটি টানতে। এই রেখা দুটি যে বড় আঁকা টানা হলো, এই যে এখনও টানা চলছে, এই রেখাটি গণেশ পত্নী ঋদ্ধি সিদ্ধির উদ্দেশ্যে আঁকা হয়ে থাকে। তাহলে আমরা স্বস্তিক চিহ্নটি আঁকতে গিয়ে আর একটি কাজ করতে হবে আমাদেরকে, তা হলো গণেশজি যে স্বস্তিক চিহ্ন আঁকা হয়েছে তার মাঝখানে একটি হলুদের তিলক আঁকা অঙ্কন করা হবে। এইখানে গণেশের নাভি বলা হয়ে থাকে এই জায়গাটিকে। আর এই যে চিহ্নটি আঁকা হলো, এই চিহ্নটি হলো সম্পূর্ণ গণেশ পরিবার। আর এই চিহ্নটি আঁকার জন্য অবশ্যই আমরা অনামিকা আঙ্গুল ব্যবহার করব। আর এখানে মাঝখানে থাকলো গণেশজি, গণেশজির পরেই থাকলো ছোট ছোট আঁকার দুটো হলো শুভ লাভ গণেশজির পুত্র, আর তার বাইরে আরেকটু বড় আঁকারগুলো হলো ঋদ্ধি সিদ্ধি গণেশজির পত্নী। এই শুভ চিহ্নটি যদি আমরা অঙ্কন করি তাহলে পজিটিভ শক্তি ওই জায়গায় ভরে যায়। তার জন্য আমরা কোনো শুভ অনুষ্ঠানে দেখি এই চিহ্ন অঙ্কন করা হয়। বিশেষ করে গণেশজির পুজো তো সবসময় আগে করতে হয়, তারপরে অন্য দেবতার পুজো হয়ে থাকে। আর এই চিহ্নটি যদি আমরা কোথাও দরজাতেও যদি অঙ্কন করি, ঘরের সদর দরজাতে যদি অঙ্কন করি, তাহলেও ঘরের মধ্যে অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। আর তার জন্যই এই চিহ্নটিকে সঠিকভাবে আঁকার প্রয়োজন আছে। যদি আমরা সঠিকভাবে না অঙ্কন করি, তাহলে এই স্বস্তিক চিহ্ন কোনো শুভ শক্তি আমরা পাবো না। তার শুভ শক্তিকে পেতে গিয়ে বা পাওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে স্বস্তিক চিহ্নটা যেন আমরা সঠিকভাবে অঙ্কন করি। আর সঠিক
এইভাবেই আপনারা স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন, সবার জীবনে শুভ হোক।